This could be trouble. Oh my.
প্রিয় দর্শক, ভাবুন আপনি একজন তুখোড় বোলার, আপনার হাতে মাত্র দশ সেকেন্ড সময়, এর মধ্যে আপনার করা প্রথম দুই বলে প্রতিপক্ষ দুই ওপেনারকে আউট করতে হবে। কিভাবে পারবেন এই অসম্ভবকে সম্ভব করতে? এতটুকু শোনার পর আপনি হয়তো বলবেন, ধুরমিয়া পাগল হলেন নাকি? একজন ওপেনার তো নন স্ট্রাইক প্রান্তে থাকে, তাহলে দুই ওপেনারকে কিভাবে আউট করা সম্ভব? অবশ্যই সম্ভব। সম্ভব বলেই একশো আটচল্লিশ বছরের ক্রিকেট ইতিহাসে এবারই প্রথম এমন ঘটনা ঘটেছে। ঘটনাটি কানাডা ও স্কটল্যান্ডের মধ্যকার ওয়ানডে ম্যাচে। দুই হাজার সাতাশ সালের বাছাই পর্বের ম্যাচে কানাডার মুখোমুখি হয়েছিল স্কটল্যান্ড। আর প্রথমে কানাডার দুই ওপেনার ব্যাটিং করতে নামলে প্রথম বলেই স্লিপে ক্যাচ দিয়ে ফেরেন ওপেনার আলী নাদিম। উদযাপন শেষে স্কটল্যান্ডের বলার করলেন দ্বিতীয় বল, কিন্তু এখানেই ঘটে আসল রহস্য। কেননা ওয়ান ডাউনে আসা কানাডার ব্যাটসম্যান বলটাকে সোজাসুজি খেললে বলটি সরাসরি নন স্ট্রাইক প্রান্ত দিয়ে বেরিয়ে যাচ্ছিল। ঠিক তখনই স্কটল্যান্ডের বলার সেই বলটাকে স্পর্শ করে দেয় এবং বলটি এসে সরাসরি স্টাম্পে আঘাত করে। আর তখন দেখা যাচ্ছিল নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়ে থাকা আরেক ওপেনার যুবরাজ শর্মা তিনি প্রান্ত থেকে বেরিয়ে গিয়েছেন, যে কারণে আম্পায়ার যুবরাজকে আউট ঘোষণা করেন। আর এভাবেই পরপর দুই বলে ড্রেসিং রুমে ফিরে যান কানাডার দুই ওপেনার।